আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা আপনাদের মাঝে আবারও দীর্ঘ তিন দিন পরে লাইভে চলে আসলাম। আশা করি সবাই আশা করি আজকের লাইভটা অনেক ভালো হবে আর অনেক আলোচনা হবে। আর কে কোন কোয়ালিটির ভিডিও চাচ্ছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আজকে কেউ জয়েনই তো হইতেছে না লাইভে, আমার লাইভটা শোনা যাইতেছে না কিনা আপনি একটু জানায়েন। হ্যাঁ, একটু জানায়েন সবাই, লাইভ কি শুনতে পাচ্ছেন আপনারা আমার কথা? সেই তুমি কেন এত চেনা হলে, এই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অযথা সব লেখা না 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 নেই। জয়েন হইছস? আমার ময়না টিয়া ফাগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া, ও তুমি মান কইরো না ও সোনার সান আমার প্রাণের প্রিয়া, ফাগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
কয়জন জয়েন আছে ভাই?
একজন কেন না জানি এসে তুই তো মনে হয় লাইক দে।
হুম। দশটা মিনিট।
হুম,
দশটা মিনিট দেখো।
তো কে জানি জয়েন হয়েছেন ভাই, welcome my new live. তো একটু কমেন্ট করেন যেই হন না কেন আপনি কোথায় থেকে দেখছেন আমার ভিডিও একটু কমেন্টে জানেন। দুইজন জয়েন হয়ে গেছেন ভাই, কেউ তো লাইক করতেছে না, লাইক করে দিয়েন লাইভটার মধ্যে, একটু শেয়ার করেন যাতে বেশি বেশি মানুষ দেখতে পারে আমার এই লাইভ। আজকের এই লাইভে খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলাপ হবে আপনাদের সাথে। কে কোন কোয়ালিটির ভিডিও চান আমাদের মাঝে একটু জানায়েন। আসলে ভালো ভালো ভিডিও দেই তো, তারপরে কোনো আপনাদের কাছ থেকে সাপোর্ট পাইতেছি না। আপনারা সবাই একটু সাপোর্ট দেন, আপনাদের সাপোর্ট পেলে আমি আরো অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ, আশা করি। একটু কমেন্ট করেন, হ্যাঁ, কে কোন জায়গা থেকে দেখছেন আমার লাইভটা একটু বললেন, কমেন্টে পরিচিত হয়ে আসেন, লাইভে লাইভে কমেন্ট করেন, খুব ভালো লাগবে।
সাতজন জয়েন হয়েছেন ঠিকই, কিন্তু কেউ আমার লাইভটাকে শেয়ারও করে না, একটা লোক একটা লাইকও দেয় নাই কেউ। তো এগারো জন জয়েন হয়ে গেছেন, আশা করি আস্তে আস্তে হবে। সফলতা অনেক দূর, এটা মানতে হবে। সফলতা শর্টকাট হয় না, এটা আমি বুঝতে পেরেছি। একজন লিখছে, আকাশ কাকু তোমার কি অবস্থা? সাজীব ভাতিজা আছি আলহামদুলিল্লাহ, ভালো আছোস নি? আছি ভালোই। আমি লাইভ ঢাকা থেকে দেখছি। ধন্যবাদ ভাতিজা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কি অবস্থা তোমার, ভালো আছো?
কটমা কটো সুপারি দানা কটমা কটো।
সাজীব
তো আজকে দেখা এক ভাই কমেন্ট করেছে যে আমি লাইভ ঢাকা থেকে দেখছি। ধন্যবাদ ভাই সজীব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। লাইক লাইভটা শেয়ার করে দাও সজীব ভাই।
সাহায্য সাহায্য
সজীব ভাই লাইভটা শেয়ার করে দাও। সজীব ভাইকে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এক ভাই লিখেছে যে হ বাবা ভালোই আছি। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আপনি লিখছেন যে হ ভাই ভালো আছি। জি ভাই আমরাও ভালো আছি। আসলে আপনারাই আমাদের অনুপ্রেরণা। আপনারা যদি লাইক লাইভটা সবাই সাজিব লাইভটা শেয়ার করে দাও। সাজিব ভাই আপনি লাইভটা শেয়ার করে দেন। আসলে তোমাদের ভালোবাসায় আমরা মুগ্ধ। সজীব কমেন্ট করো, কমেন্ট করো আর লাইভটা শেয়ার করে দাও বাবা।
সাজিব ভাইটা।
না এখানে তো সজীব লেখা। এক ভাই কমেন্ট করছে, ভাই আপনাদের বাসা কোথায়? ভাই আমাদের বাসা মানে আমাদের বাসা হলো ঢাকা বিভাগে কিশোরগঞ্জ জেলায় আর কি। কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার ছয়শতি ইউনিয়নে আমাদের বাসা। আরেক ভাই কমেন্ট করছে ওই দিন আপনাদের বাসায় আসছিলাম। ও জি ভাই, ওই দিন আমরা বাড়িতে ছিলাম না, তাই আসছিলেন ঠিকই, কিন্তু আমরা বাসায় আসছিলাম না। হ্যাঁ ভাবি জি।
তো সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিন, আশা করি একটু আমার কাছ থেকে আশা করি।
এক মিনিট।
হ্যাঁ বাবা ভালোই আছি, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সাজিব। একটু সবাই একটু লাইভটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, যাতে আপনাদের মাঝে আরো ভালো কিছু আমি আপনাদের মাঝে উপহার দিতে পারি। সবাই একটু সাপোর্ট করেন। আসলে ছোট ইউজার বলে কেউ সাপোর্ট করছে না, এটা আমি বুঝতে পারছি।
তো লাইভে তিনজন জয়েন হয়ে গেছে, আশা করি সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন, ঘন ঘন শেয়ার করে দেন, শেয়ার করলে ভালো লাগবে অনেক। আর আপনারা কোন কোয়ালিটির ভিডিও চান আমার কাছ থেকে একটু সবাই জানায়েন, কমেন্টে জানায়েন। এক ভাই লিখছে, ভাই একটা স্যাড সং শুনতেছে আপনার কাছ থেকে। ওকে ভাই, আপনি যেটা শুনতে চাইছেন আমি বলতেছি। সাজিবে লিখছে শেয়ার করে দিছি ভাই। হেত বেটা, আমি তার বাপ লাগি ভাই না বেটা। সেই তুমি কেন এত অচেনা হলে, এই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু। বাবা আমার ইউটিউব চ্যানেলে তো লাইভ করা যায় না। আচ্ছা লাইভ করবা না, তুমি আগে মনিটাইজেশন অন করো। শুধু সাবস্ক্রাইবার হলেই তো তোমার সাবস্ক্রাইবার বাড়ে, সাবস্ক্রাইবার বাড়লেই তো তোমার লাইভ করা যায় না। মনিটাইজেশন আগে চালু করতে হবে, ঠিক আছে সাজিব? তুমি বাড়িতে আসো, তারপর তোমার আইডিটা আমি দেখতেছি। মিথ্যা কথা বললে কি কইলে বাবা, মিথ্যা কথা বললে কেউ লাইভে কেউ কমেন্ট করতো না। সত্যিই তো বললাম, মনিটাইজেশন অন কর, মনিটাইজেশন অন করতে হবে, ঠিক আছে? দেশের বাড়িতে আই, বাড়িতে আই, বাড়িতে হওয়ার পরে চালু করিস। তোর ইউটিউব চ্যানেল তো মোটামুটি বড়ই, ঠিক আছে না? তো কিছু করতে পারবি আশা করি, নিজের ভিডিও দিলে ভালো কিছু করতে পারবি তুই। পরে কাজ কাম আসেনি তো ঢাকা শহর? অন্তরের মানুষ তুমি অন্তরেতে রও, এই জীবনে আর জীবনে তুমি কারণ। আরে হৃদয়ের যত কথা তোমায় আমি কই, আপনার চেয়ে তুমি আরো আপন হও। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দেন, আর বেশি বেশি মানুষের কাছে যাতে লাইভটা যায় সবাই একটু শেয়ার করেন। আসলে আজকে যদি সবাই সাপোর্ট পাইতাম, আজকে আমিও আজকে ভাইরাল থাকতাম। আসলে কেউ সাপোর্ট করে না, আমি ছোট ইউজার বলে।
সাজিব লিখছে ভাই আপনার লাইভের মধ্যে আমি লাইক করে দিয়েছি। বাতিজা তুই কিন্তু আমার বাতিজা, ভাই ডাকতেছিস কেন বারে বারে? আর একটু কমেন্টটা শেয়ার করে দিস না বাবা, একটু একটা দুই বার ঘন ঘন কমেন্ট কর, কমেন্ট না করলে কি আমার আইডিটা ভাইরাল হবে? বিগি বিগি বার কে সালাম তেরা ইন্তজার হুয়া। এক ভাই লিখছে হাই হ্যালো ভাইয়া কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন আমার ভিডিও লাইভটা একটু কমেন্ট করেন ভাই, করলে আসলে ভালো লাগে। বিগি বিগি বার কে সালাম তেরা ইন্তজার হুয়া, সনম রে সনম রে তু মেরা সনম হুয়া রে। দিন দুনিয়ার মালিক খুদা দিল কি দয়া হয় না। রনি কে কমেন্ট করলো? রনি ছোটন
C N steam steam স্টিমি ওকে দেখি তো, ওকে
সম্ভবত মনে হয় ছোটন। আচ্ছা যাক যেই হোক না কেন,
দেখি তো একটু এমনি যাও।
দাও আমার কাছে দাও।
ও ওকে, তুমি কে আসলে? আমার ও সম্ভবত আমার ফ্যান।
হতেও পারে তোমার ফ্যান সাবস্ক্রাইব হয়েছে। কি লিখছে সাজিবে?
ও বারো হাজার একশো বাইশটা সাবস্ক্রাইবার রয়েছে। ও ধন্যবাদ বাতিজা, আশা করি তুমি অনেক এগিয়ে, তুমি এগিয়ে যাও বাতিজা, তোমার জন্য অনেক দোয়া করি আমরা, তুমি এগিয়ে যাও।
আল্লাহকে ভালোবাসলে লাইক কমেন্ট করবেন, একটু সবাই একটু সাপোর্ট করবেন সাজিবকে। সাজিব আমার নিচে কমেন্ট করতেছে সাজিব,
আর সাজিব, তুমি আসলে যে কন্টেন্ট গুলা দেও অনেক ভালো লাগে, দর্শক অনেক পছন্দ করে।
হ্যাঁ অনেক ভেরি ডেঞ্জারাস।
আসলে মাকে ভালোবাসলে একটা লাইক, আর বাবাকে ভালোবাসলে একটা কমেন্ট, এইসব ভিডিও মানে যাবা।
আচ্ছা বলে আচ্ছা। আর ছোট তুমি আশা করি তোমার ফেসবুক পেজে অতি শীঘ্রই এক মিলিয়ন ফলোয়ার হয়ে যাবে, নাইনটি নাইন কে হয়ে আছে। আর ছোট ছোটনের আইডিটা সবাই একটু সাপোর্ট করে দেন, ও খুব ভালো ভিডিও দেয়।
ও ছোটন বলতেছে যে ভাই আমাকে একটা প্রমোট দিয়ে দেন। অসুবিধা নাই ভাই, আমরা তো আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য সবসময় বসে থাকি। ওকে ছোটন ভাইকে সবাই সাপোর্ট করবেন, ও আশা করি ও আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেয়, অনেক আলামিন ভাইয়ের মজার ভিডিও দেয়।
না ভাতিজা, ভাতিজা লিখছে, ভাতিজা এই যে সজীবে লিখছে তোমার সাথে কাকা ফোনে কথা বলতে চাই। বাবা আমি তো এখন একটু মোটামুটি ভাইরাল হয়ে গেছি, দেখা কথা বলতে পারবো, সমস্যা নাই, বিগ ফ্যান বলছো, সমস্যা নাই।
এক ভাই কমেন্ট করছে তোমার সাথে কাকা ফোনে কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা করবো না।
আসলে আমরা তো সরাসরি কারোর সাথে কথা বলি না, তাই আর কি এখন কথা বলতে পারতেছি না, আপনাকে পরে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, লাইভের পরে জানিয়ে দেওয়া হবে। এই ছোট নাকি কমেন্ট করলো, আমি ছোট নিয়ে
এক ভাই লিখছে ভাইয়া আপনাদের বাসা কোথায়? আসলে ভাইয়া এই কথাটা বলতে বলতে না খুব খাইল হয়ে গেছি, বুঝছেন,
না ভাই, আমার তো এমনি ব্যক্তিগতভাবে কাজ থেকে থাকে, তো বারবার তো আপনাদের মাঝে পরিচয় দিতে পারবো না।
বারবার বলতেছি।
তারপরে আবারও বলে দিচ্ছি, ঢাকা বিভাগ, কিশোরগঞ্জ জেলা, ঠিক আছে? একটু খেয়াল রাখেন ভাই, আর বলতে পারবো না, ঠিক আছে? বলতে বলতে আমি মুখে ব্যথা পেতেছি আপনাদের আমার পরিচয় দিতে দিতে।
ছোটন ভাই যেহেতু বলছে সেহেতু বলে দিলাম আমাদের অরিজিনাল বাসা কোথায়। আমরা মানে অরিজিনাল বাসাটা বলি না, দর্শক এসে ভিড় করে ফেলে আমাদেরকে দেখা টেখা করার জন্য, তাই অরিজিনাল বাড়ি কোথায় আমরা বলি না। তারপরেও যেহেতু সি এন ছোটন ভাই যেহেতু বলছে যে মানে আপনাদের বাসার কোথায়, আমি রিয়েল বাসাটাই বলে দিলাম। ওকে ধন্যবাদ। কমেন্ট কর, আরেক ভাই কমেন্ট করছে, কি কমেন্ট করছে আরেক ভাই? আরেক ভাই কমেন্ট করছে বাসা কোথায়? ভাই মাত্রই তো বললাম বাসা কোথায়, এখন আবার আবার আর বলতে পারবো না, আবার অন্য লাইভে বলবো ইনশাআল্লাহ। আরেক ভাই কি কমেন্ট করছে, ভাই ভিডিও গুলো অনেক ভালো লাগে। অসুবিধা নাই ভাইয়া, ভিডিও
না, ভিডিও ভালো লাগে, কার ভিডিও ভালো লাগে, পার্ট কোন পার্টটা ভালো লাগছে ভিডিওর এটা বলেন নাকি আপনারা? আপনারা কোন কোন পার্টটা সবচেয়ে ভালো লাগছে এটা বলেন।
এক ভাই কি কমেন্ট করলো যে ও মাই গড, এটা কি কমেন্ট করলো, মাথাটা তো ঘুরে যাচ্ছে। ও ধন্যবাদ আপনাদের ভালোবাসায় আমরা শিখতে ছয়টা লাইক হয়ে গেছে না অলরেডি।
হুম, আশা করি সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন।
আশা করি সবাই লাইভটা শেয়ার করে দিন। কথা বলো তুমি।
আচ্ছা, তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আজকের মতো আমরা অনেকক্ষণ হয়ে গেল আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কেউ একজন দেখতেছে আমার ভিডিওটা, একটু কমেন্ট করে দেন। হ্যাঁ, একটু কমেন্টে জানান আপনি কে আমার ভিডিওটা দেখছেন আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন, সবাই একটু জানাবেন, ঠিক আছে? আর এভরিওয়ান আপনাদের মাঝে তো আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারতেছি না, কারণ এখন একটু কৃষিকাজ কৃষিকাজ করা লাগে। কৃষিকাজের ফাঁকে ফাঁকে আপনাদের মাঝে এক দুইটা ভিডিও দিই টুকটাক, বুঝছেন? তারপরে কি বলবো, ভিডিওতে ভিউজ লাইক কমেন্ট না আসলে কি ভিডিও করার মন চাই? একটু কমেন্ট করেন, দুইজন জয়েন হয়েছে। হ্যাঁ, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন সবাই একটু জয়েন করেন, জয়েন করেন। আর সামনে আপনাদের কি ভিডিও, কোন কোয়ালিটির ভিডিও চান একটু বললেন, ধামাকা ধামাকা নিয়ে আসতেছি সামনে আপনাদের মাঝে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এক ভাই কমেন্ট করছে, ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? তো বিগত
শেষ করেছো?
না না লাইভে আছে, লাইভে আছি,
শেষ করেছো?
না না লাইভে আছে, লাইভে আছি। অনেকে কমেন্ট করতেছে অনেক কিছু, দাঁড়াও একটু ইয়ে দেখতেছি।
ছোটন কমেন্ট করো না কেন কাদা? আজকে তো বাসা থেকে চলে গেলা, তোমাদেরকে অনেক মিস করতেছি বুঝছো।
এই এই বুঝছো, ঠিক আছে, সমস্যা নাই। তো একটু কমেন্ট করেন সবাই, তিনজন জয়েন আছেন লাইভে, একটু লাইক করে দিয়েন ভাই, লাইভটা লাইক করে দিয়েন। সামনে ভালো কিছু আসতেছে আপনাদের মাঝে, ধামাকা ধামাকা নিয়ে আসতেছে। আর এই ভিডিওর আজকে একটা ভিডিও ছাড়লাম, এই ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে সব থেকে ভালো লেগেছে এটা বলেন। ছয়টা লাইক কি
ল্যাঙ্গুয়েজ জানো কাকা, আমি গ্রুপে সবাইকে বললাম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর তোমার লাইকটাকে লাইক দিয়ে আসতে। ওকে দাও, হুম, ছয়টা লাইক কি ল্যাঙ্গুয়েজ জানো কাকা, মানে কেন হয়েছে সম্পত্তি আমি বলতে, আমি গ্রুপে সবাইকে বললাম তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর তোমার লাইকটাকে। ধন্যবাদ সাজিব বাবা। এই না হলে তুমি আমার চাচ্চু, আসলে নিজের মানুষ তো আপন মানুষ সবসময় আপনই থাকে।
এটা কোন গ্রুপ জিগা তোরে আম্মা?
তুমি যেহেতু ও সাজিব কোন গ্রুপ এটা, তুমি কোন গ্রুপে ছাড়ছো একটু বলো তো বাবা, আমার খুব ভালো লাগছে আর কি।
হ্যাঁ কি কি আমার কেন আমার কেন তো তো আসলে গ্রামে না থাকলে গ্রামের মধ্যে বোঝা যাবে না।
না হেমা যাও না না থাক।
দেখতে দেখেন এই যে আম্মু আমের ভর্তা করে, কথা কয় না, কথা কয় না। আম্মু আমের ভর্তা করে আমাদেরকে খাওয়াচ্ছে, কত আদর করে খাওয়াচ্ছে। তো
সাজিব খাইবে রে, আমার লবণ দাও,
পানি দাও,
লবণ দিয়েছি না, ভালো লাগতেছে খুব। ইয়ো ইয়ো লবণ দাও মা।
কেন কেন তো কথা বলুন।
ওই ওই ওই।
তো গ্রামে না থাকলে তো আপনারা গ্রামের মজা গ্রামের মজা বুঝতে পারবেন না। গ্রামে যারা শহরে আছেন তারা কিছুই বুঝতে পারবেন না। আর সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে ফলো করে দিবেন। আর আপনাদের এই নেক্সট পার্টে কোন ভিডিও চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে সবাই একটু জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। সাজিব কল দে।